বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম বিবেকহীন। আমি এই কবিতাটি লিখেছিলাম 27/3/2015 খ্রিস্টাব্দে। পাঠ করছি। দোষী লোকেরই পক্ষ নেওয়া ঠিক নয়। নির্দোষী লোকের অবিচার করা হয়। অবিবেচকগণের কথায় মামলা হয়। বিবেচনাহীন লোকেরা ক্ষতিগ্রস্ত হয়। বিবেকহীন লোকেরা পতনের কারণ। কথার জন্য ফাঁদে পড়ে, কথার জন্য ফাঁদে পড়ে তাদের জীবন। নিন্দার কথাই সুস্বাদু খাবারের মতো। অন্তরে যেন এর স্বাদ খাঁটি মধুর মতো। অন্তরে যেন এর স্বাদ খাঁটি মধুর মতো। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে আজকে আমি বিদায় চাইছি। সবাইকে শুভকামনা, শুভেচ্ছা, অবিরাম পথ চলা, অন্তহীন, নিরন্তর। ধন্যবাদ।